বিসমিল্লাহির রহমান রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ মাসুদ রানা। আজকে আপনাদের সাথে কথা বলবো মাত্র 2 শতাংশ জায়গায় 3 বেডরুম বিশিষ্ট চমৎকার একটি বাড়ির ডিজাইন নিয়ে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে আরও দেখাবো বাড়িটির ইন্টেরিয়র, ফ্লোর প্ল্যান, কলামের সংখ্যা। একটু প্রেস করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। তারপর চলে যাবো হচ্ছে আমাদের মাস্টার বেডরুমে। এদিক দিয়ে মাস্টার বেডরুমে প্রবেশ করে আমরা দেখতে পাচ্ছি যে আমরা এক কর্নারে একটি বেড প্লেস করে দিয়েছি। এটির সামনে একটি ব্যালকনি আছে, আর এই কর্নারে আমরা একটি টেবিল প্লেসমেন্ট করেছি। আর এটির সাথে আমরা টয়লেট অ্যাটাচ করে দিয়েছি। এটি হচ্ছে এই টয়লেটটি। এর ভিতরে প্রবেশ করে ডাইনিং কাম ড্রয়িং স্পেসটি দেখতে পাচ্ছি। 9 ফিট 1 ইঞ্চি বাই 13 ফিটের অনেক বড় সড়ো একটি ড্রয়িং এবং ডাইনিং স্পেস এখানে আছে। আপনারা ইন্টেরিয়র দেখেছেন, আমরা খুব চমৎকার করে সাজিয়ে দিয়েছি। তারপর হচ্ছে কমন টয়লেট, 6 ফিট 3 ইঞ্চি বাই 5 ফিটের কমন টয়লেটটি অনেক বড় সড়ো আছে। আপনারা হাই কমোড এবং লো কমোড পাশাপাশি রেখে টয়লেট ইউজ করতে পারেন। এটি হচ্ছে আমাদের কিচেনটি, 6 ফিট 3 ইঞ্চি বাই 7 ফিটের।